Hello friend, welcome back to my channel and new another vlog. তো গাইস, আজকের ব্লগটাতে তোমরা দেখতেছো যে আমি প্যাশন প্রো নিয়ে যাইতেছি। তো আমি এখন হাঙ্কের থেকে প্যাশন প্রোতে কিভাবে আইলাম, তো ওই হাঙ্ক যে বাইকটা ছিল, মানে আগে যে বাইকটাতে ভিডিও বানাইতাম ওই বাইকটা, ও ভাই আরে আরে, আগে যে বাইকটাতে ভিডিও বানাইতাম ওই বাইকটা ছিল আমার ভাইয়ের। তো এই বাইকটা আমি নতুন নিছি। তো কিভাবে নিছি, কত টাকা দিয়ে নিছি, কি কি কন্ডিশনে নিছি, কি কি কাজ করাইতে হইব, এটা নিয়ে নেক্সট একটা প্রপার ব্লগ বানাবো। তো আজকে আমি যাইতেছি আমাদের বাড়ির যে ট্যাক্স ওইটা জমা দেওয়ার জন্য। তো এটা হচ্ছে হাপানিয়া বাজার। তো ওই ট্যাক্সটা জমা দেওয়ার জন্য যাইতেছি। আর আগে আমি এর আগে এটা নিয়ে আমি মংটাং গেছিলাম, তো ওই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিতেছি, তোমরা একটু দেখে নিতে পারো, তোমরা যদি দেখার ইচ্ছা থাকে দেখতে পারো। তো এখানে আন্তর্জাতিক মেলা, আর এখন আমি ওএনজিসি এসে পড়েছি। তো আমাদের যে ট্যাক্স জমা দেওয়ার অফিস ওইটা হচ্ছে টিভি টাওয়ার। তো টিভি টাওয়ারের কাছে যাবো এখন। তো বাইকটাকে একটু ভাগাই। তো বাইক যতই বলো ভাই, বাইকটার মধ্যে দম আছে এখনো। বাইকটার বয়স বারো বছরের উপর হয়েছে, বাট তবু বাইকটা যেভাবে মেনটেন্স করে রেখেছিল, তো বাইকটা খুব ভালো ছিল। এবং আমার কাছে আসার পর আমিও বাইকটাকে ভালোভাবে রাখার চেষ্টা করব এবং চেষ্টা করছি। ব্যাংক চৌমুহনী এসে পড়েছি। এখন আমি নিমবাগের ডাউন নামছি। তো নিমবাগ আমাদের সায়েন্স সিটি, তোমাদেরকে একটু ঝলক দেখিয়ে দেবো সায়েন্স সিটিটা। এটা হচ্ছে সায়েন্স সিটি। ও ভাই, সায়েন্স সিটির মধ্যে এখন থেকেই লোক জমা হয়ে গেছে। তো এখন হচ্ছে ডিসেম্বর মাস, সবাই পিকনিক টিকনিকে যায়, তার জন্য এখানে এসেছে পিকনিক করতে। পিকনিক হলো, সায়েন্স সিটিটাও দেখা হলো। তো বাইকটাকে আমি একটু ভালোভাবে মজার সাথে চালাচ্ছি। এখন দুপুর বেলায় আমি আমাদের যে বাড়ির ট্যাক্স ওইটা জমা দিতে যাচ্ছি। জানি না আজকে জমা দিতে পারবো কিনা, তো দেখা যাক, ওইখানে গিয়েই দেখা হবে।
যদি হেলমেটে কাভার থাকতো তাহলে অনেক রিয়াকশন নেওয়া যেত। তো ভিডিওর সাথে আমি ক্যাপচার করব, এখন তো ক্যাপচার করতে পারছি না। রাস্তা মোটামুটি জাম লেগে গেছে। আমি এদিকে এসেছিলাম কলেজ স্টুডেন্টদের রিয়াকশন নেওয়ার জন্য, কিন্তু কলেজ স্টুডেন্টই নেই। আর তার মধ্যে আমি একটা গাড়ির পিছনে পড়ে গেছি।
ফাইনালি গাইস, আগরতলা পুরো নিগমে আমাদের ট্যাক্সের টাকা জমা দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে টিভি টাওয়ার গাইস, বিশাল বড়। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো এখান থেকে আমি বের হবো, মেন রোডে গিয়ে মেন রোডে যাবো। ফাইনালি এখন আমি মেন রোডে এসে পড়েছি। আর এটা হচ্ছে নেক্সাস পুরো। এখানে মারুতি সুজুকি সব রকমের গাড়ি পাওয়া যায়।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রচুরভাবে শেয়ার করে দিও। Peace out.